আরে ও বনের পাখি রে, আমার সাথী রে, তোরে খুঁজে না পাই, খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়।
ওগো পাখিরাজ,
পাখি
এখনো যে পাখিরাজ নেই।
হ্যালো ভাই, করেন না কেন?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
হ্যালো হ্যালো,
এ কি, কোথাও যে দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ,
ও পাখিনি, তুমি কোথায়? পাখিনি, পাখিনি, আমি তোমাকে মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনী, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি, তাহলে কি আর কোনোদিন তোমার দেখা পাবো না পাখিনি?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
আরে ও বনের পাখি রে, আমার সাথী রে, তোরে খুঁজে না পাই, খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়।
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না, একটিবার এসে দেখা দাও। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ, তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি। ওগো পাখিরাজ, কোথায়?
পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমার ডাকে তুমি সাড়া দিচ্ছ না কেন?
ওগো পাখিরাজ, একটি বার এসে দেখা দাও।
আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি ডাকে দাও সারা,
পাখিরাজ,
খুঁজতে খুঁজতে তোমার পাখিরা হয়ে দিশে হারা। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও। তোমার পাখিনি সেই কতক্ষণ হয়েছে অপেক্ষা করছে।
পাখিনি, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, তাহলে তুমি কোথায় চলে গেলে?
পাখিরাজ, ওগো পাখিরাজ,
কোথায় চলে গেল? তাহলে কি পাখির দেখা পাবো না? ওগো পাখিনি, কোথায়
ওগো পাখিরাজ, আরে ও আমার পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই। ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
পাখিনি? তুমি কোথায় পাখিনি? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায়? আরে ও আমার সাথী রে, সাথী রে, তোরে খুঁজে না পা, খুঁজতে খুঁজতে আমি পাখিরাজ উড়ে উড়ে যা। পাখিনি,
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি এখানে?
পাখিরাজ, এখানেই তো ছিলাম।
পাখিনি, তুমি জানো না আমি তোমাকে একটি মুহূর্ত না দেখলেই পাগলের মতো হয়ে যায়। পাখিনি, আমি তোমাকে মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
ওগো পাখিরাজ, তাই?
সত্যি বলছি।
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও যে পেলাম না।
বলো পাখিনি। তাই? সত্যি তুমি অনেকটাই ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু বলছি কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন।